ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলে? ভারতে সবুজ বিপ্লবের জনক বলা হয় এম.এ. স্বামীনাথনকে। নীলাভ সবুজ শৈবালকে কি বলে? নীলাভ সবুজ শৈবালকে বলে সায়ানোব্যাকটেরিয়া। যে সম্রাটের রাজসভায় চাণক্য মন্ত্রী ছিলেন তিনি হলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। ভূপালের গ্যাস দুর্ঘটনায় ঘটে কত সালে? 1984 সালে। ভারতে পরিবেশ সুরক্ষা আইন চালু হয় কত সালে? ভারতে পরিবেশ সুরক্ষা আইন চালু হয় 1986 সালে। গঙ্গার জলকে পরিশুদ্ধ করার পরিকল্পনার নাম কি? Ganga action plan, GAP। শিল্পক্ষেত্রে ধোঁয়া ও ভাসমান ধূলিকণা নিয়ন্ত্রণ করা হয় ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটরে। ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি জারি করা হয় কত সালে? 1972 সালে। পৃথিবীর সবচেয়ে বেশি জীববৈচিত্র্যের দেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে বেশি জীববৈচিত্র্যের দেশের নাম ব্রাজিল। WWF এর পুরো কথাটি কি? World Wide Fund for Nature. Reserpine নামক ওষুধ পাওয়া যায় কিসে? সর্পগন্ধা গাছ থেকে। কাজিরাঙা জাতীয় উদ্যান কোথায়? কাজিরাঙা জাতীয় উদ্যান আসামে অবস্থিত।